আর ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে হয়, স্কুলে পড়লে মাস্টার হয়, মাদ্রাসা পড়লে হুজুর হয়, ইমাম হয়, ঠিক না বেঠিক? তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, নবীকে ছোট করে দেখলে হইতো না। হ্যাঁ, নবী একদম সম্পূর্ণরূপে পাক পবিত্র, কতদূর পবিত্র, এটা কোরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো সময় সুযোগ দেয়, বা আমার কিতাবের মধ্যে লিখে আছে, আপনারা পাবেন। আল্লাহ আপনাদের কবুল করুক।
আমিন আমিন।
নবী পাক সাল্লাল্লাহু পক্ষ পক্ষ বাবারা অনেক মহাব্বত করে আমাকে দাওয়াত দিয়েছে। আমিও প্রত্যেকদিন সময় পাই না, আমার কোনো সময় নেই, আমি লিখি। এখন তো তিরমিজি শরীফ লিখতেছি, তো এখন ঈদের আগের দিন, এই রমজানের আগের দিন যাব, রমজান আগের। আর যে শত চেষ্টা করিও এই বাবা করার জন্য থাকতে পারে না, এরা কান্নাকাটি করে না যাতে আপনার না গেলে হইতো না, ওরে এটা আল্লাহ মুসিবত। আচ্ছা ঠিক আছে, তোমাদের যদি উপকার হয়, মুসলমানদের যে উপকার হয় তো যাই, টাকার জন্য আর পয়সার জন্য ঘুরি না। টাকার জন্য আমার মুরিদানদের কাছে আমার কোনো টাকার পয়সার দাবি নাই, কেউ টাকা লাগবে না। আমার মাদ্রাসা আছে, মসজিদ আছে, খানাকা আছে, দরবার আছে, ফকির আছে, গরিব আছে, দুঃখী আছে, তাদেরকে দাও, আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না। হ্যাঁ, আমার কোটির উপরে মুরিদান আছে, কেউ বলতে পারবে না কার কাছে একটি টাকা আছে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বহুত আছে, কেউ বলতে পারবে না এক টাকা চাইছে, চায় না, দিছে, কম দেয় নাই। এক একজনে এক কোটি, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি পর্যন্ত দেয় একসঙ্গে।
সুবহানাল্লাহ।
আল্লাহ দিলে কেউ বন্ধ করতে পারে না। আমি আপনাদের জন্য দোয়া করবো, মন শক্ত করে নবীর দিকে থাকবেন, মন থাকবো।
জি জি।
সাহাবায়ে কেরাম কেমন ছিল, নবীর দিকে কেমন ছিল? থুতু ফেলছে, খেয়ে ফেলছে, হ্যাঁ, মুখে মালিশ করছে, ঠিক না বেঠিক?
সুবহানাল্লাহ।
রসুল পাকের জন্য বসে আছে সারা রাত সারাদিন, ঠিক না বেঠিক? হাজরত রবিয়া, তিরমিজি মেশকাত শরীফের হাদিস, বাবু সুজুদ, হাজরত রাবিয়া নবীর খেদমত করেছে, সারা রাত্রে ওদের পানি টানিয়ে রাখছে।
জি।
রসুল তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছে, তখন দেখে সব তৈয়ার। রাবেয়া দিয়ে কয়, এ রাবেয়া, তুমি আমার কাছে কি চাও?
সুবহানাল্লাহ।
বাবু সুজুদ মেশকাত শরীফ, তুমি আমার কাছে কি চাও? তো রাবেয়া কয়, ইয়া রাসূল, আপনার সাথী হয়ে বেহেশতে থাকতে চাই।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা হয়তো কইতাম যে আমি প্রধানমন্ত্রী হয়ে যাই না, কমপক্ষে এমপি হলে হয়, নাহলে চেয়ারম্যান হলে হয়, ঠিক না বেঠিক? যেন আমেরিকা যেতে পারি, লন্ডন যেতে পারি, হ্যাঁ, বিভিন্ন এটা করতাম না। এরা আল্লাহ রসুলের কয় আপনার সঙ্গে থাকতে চাই।
আহ সুবহানাল্লাহ।
রসুল পাক কয় আওয়াগায়রা জালিক, এটা না আরেকটা চাও, এটা তো বড় কঠিন ব্যাপার না, আমার লোক থাকতা, কারণ আল্লাহ রসুলের মর্যাদা বহু উপর না। তো হ্যাঁ কয় সুযোগ পাইছে, রসুল কইছে তুমি কি চাও? কয় না, হুয়া যাক, আপনি যেটা বলছি আগে এটাই আপনার সঙ্গে থাকতে চাই। রসুল পাক আইনি আলাইয়া বিকাসরাতিস সুজুদ। হ্যাঁ, নামাজ পড়ো এবং সত্যিকারে পাক পবিত্র হিসেবে চলো, তাহলে ইনশাআল্লাহ আমার সঙ্গে থাকতে পারবে। পড়েন সুবহানাল্লাহ।
আমিন আমিন।
নবীকে দেখতে মনে চায়?
চাই।
হ্যাঁ, নবীকে দেখতে মনে চায়। তো নবীকে দেখতে মনে চাইলে এমনি কি চলবো?
না।
নবীর পাগল না হলে দেখা দিত না, ঠিক না ঠিক?
না।
তো বৃহস্পতিবারের রাত্রে একেবারে মানে সব যখন যাবে গো পরিষ্কার জায়গার মধ্যে, মেশকো আম্বদ্দি জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন রসুলকে দেখার নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা এক হাজার বার পড়বেন। তারপর ওখানে শুয়ে থাকবেন, রসুলের দেখতেছেন হাজির নাজির। তারপরে এক এক বৃহস্পতিবার না দেখলে সাত বৃহস্পতিবার অতিক্রম হবে না, আল্লাহ রসুলকে দেখবেন, আল্লাহ রসুল দেখা দিবে।
সুবহানাল্লাহ।
আর স্বপ্ন যোগে দেখা দিলে, এমনি দেখা দিলে জাগ্রত অবস্থায় দেখা দিবে, জাগ্রত অবস্থায়।
আমিন আমিন। সুবহানাল্লাহ।
বুখারী শরীফ চব্বিশ পারা দেখুন। আল্লাহ আপনাদের কবুল করুক আমাদের।
জান্নাতের দরজা খুলেছে, জান্নাতের দরজা খুলেছে।